দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
ডিভিসি লাগাতার জল ছাড়ায় রাজ্যের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। আর সেই জন্য জরুরি বৈঠকে এলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। আরামবাগ মহকুমা শাসকের দপ্তরে একটি জরুরি বৈঠক করেন তিনি। সাথে ছিলেন জেলা শাসক এবং আরামবাগ এসডিও, এছাড়া অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। জরুরি বৈঠক থেকে তিনি তোপ দাগেন ডিভিসির বিরুদ্ধে। বলেন, ইচ্ছে মতো যখন খুশি যা খুশি জল ছাড়ছে, রাজ্য সরকারকে কিচ্ছু জানাচ্ছে না, কোনো রকম কোঅপারেশন করছে না। অভিযোগে সোচ্চার হলেন তিনি, পাশাপাশি সকলেই একই অভিযোগে সোচ্চার হলেন। দেখুন বিস্তারিত।
এসডিও সাহেব, কালকে গোঘাটের একটা ছেলেকে চিঠি লিখে পাঠিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, স্যার, দেখিনি।
এসটি ছেলেটি নেটে মনে হয় করে।
হ্যাঁ, হ্যাঁ,
আপনার সহযোগিতা যদি ডাক্তারি পাস করে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সকলেই জানেন যে ডিভিসি প্রতি বছরের ন্যায় এবছর অপরিকল্পিতভাবে এবং রাজ্য সরকারকে না জানিয়ে জল ছাড়ে। প্রতি বছরই এই জিনিস হয়, এবারও হয়েছে। এবারে খানাকুল এবং আরামবাগ বিস্তীর্ণ এলাকাগুলো নদীর জল বেড়ে গেছে এবং বন্যা পরিস্থিতি তৈরির পথে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ডিভিসিকে রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে জল নিয়ন্ত্রণ করতে এবং আমাদের অগ্রিম জানাতে, তারা এটা জানাচ্ছে না। কিন্তু আজকেও তারা প্রায় 72,000 কিউসেক জল ছেড়েছে। তাই আমরা উদ্বিগ্ন এবং সমস্ত পরিস্থিতির মোকাবিলার জন্য আমরা আজকে এখানে আমরা একটা সভা করলাম সব ডিপার্টমেন্টকে নিয়ে। এখানে আমাদের ডিএম ছিলেন, আমাদের এমএলএরা ছিলেন, এখানে অসীমা পাত্র, রামেন্দু সিংহ রায়, ডাক্তার করবী মান্না এবং এমপি মিতালি বাগ এবং সহকারী সভাপতি ছিলেন কৃষ্ণ সাঁতরা, কর্মাধ্যক্ষ সহ বিডিও সাহেব, ডিএম, এডিএম সকলেই ছিলেন এবং বন্যা পরিস্থিতি রিলেটেড দপ্তরগুলোর সকল আধিকারিকরা ছিলেন এখানে, যেমন ইলেকট্রিক এবং খাদ্য দপ্তর, পিএইচই, পিডব্লিউডি, বিডিওরা সকলেই ছিলেন এবং পরিস্থিতি এখনও আমাদের নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে যে কোনো মুহূর্তে যা মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত, এ ব্যাপারে এই মিটিংয়েই আমরা সিদ্ধান্ত নিয়েছি। কেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চাইছেন যে কোনো বন্যার্ত মানুষ যাতে অসুবিধা না পড়ে বা খাদ্য পাবে না, ত্রাণ পাবে না, এটা যেন না হয়, সেই যাতে সকলেই বন্যার্ত মানুষের ত্রাণ বা বিভিন্ন রকমভাবে যা যা প্রয়োজনীয় জিনিস, ওষুধ সহ সকলেই যাতে পর্যাপ্ত পায় তার সুব্যবস্থা করা এবং সবদিক বিবেচনা রেখে তৈরি থাকা, এ ব্যাপারে আমরা আমাদের হুগলি প্রশাসন এবং বিশেষ করে আরামবাগ সাব ডিভিশনের সকল প্রশাসন আমরা মোকাবেলার জন্য তৈরি। সব থেকেই জল কমতে শুরু করেছে, আবার জল ছেড়েছে। আমাদের আশঙ্কা আবারও জল বাড়লে বেশ কিছু বাঁধ ভাঙার সম্ভাবনা রয়েছে। তাই পরিস্থিতি আমরা মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছি।
স্যার, ডিভিসি নতুন করে জল ছাড়লো, এটা বোঝা গেল কিভাবে বা?
দেখুন, তারা রাতের মধ্যে জল ছেড়ে দিচ্ছে, রাতের মধ্যে জল ছেড়ে দিয়ে তারা জানাচ্ছে জল ছেড়ে, যার ফলে আমাদের পক্ষে সতর্ক হওয়ারও খুবই অসুবিধা। তবুও আমাদের সেচ দপ্তর তারা সবসময় সতর্ক থাকার জন্য আমরা কিছুটা সচেতন আছি।
জল ছাড়ছে খানাকুলে, কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতির একটা আশঙ্কা, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, আমরা তো সেই জন্যই আজকে এখানে বসেছি। তার কারণ ডিভিসি তার জল ধারণ ক্ষমতা যেখানে সেখানে কিন্তু ব্যারাকগুলোতে সেখানে ইয়ে করছে না, ডিজাইন করছে না, তারা মাটি তুলছে না, যার ফলে জল ধারণ ক্ষমতা কম এবং এটা অপরিকল্পিতভাবে, যেমন 100 দিনের কাজে টাকা আটকে, বাড়ি তৈরির টাকা আটকে এবং জল স্বপ্ন প্রকল্পের টাকা আটকে বাংলাকে জব্দ করার পরিকল্পনা, ঠিক এক্ষেত্রেও ঠিক একই সিস্টেম। ইরিগেশনের নদী ভাঙনের জন্য এবং নদী ড্রেজিং করার জন্য টাকা পায়, পশ্চিমবঙ্গ টাকা পায় না। এটা আমাদের কাছে খুবই ব্যথিত। আমরা এ ব্যাপারেও সতর্ক। রাজ্যের মুখ্যমন্ত্রী এত কেন্দ্রীয় প্রবঞ্চনা সত্ত্বেও আমাদের মুখ্যমন্ত্রী কোথাও বাংলার মানুষের জন্য পিছপা নয়। তিনি আনন্দ যেরকম থাকেন, বিপদের দিনও আছেন এবং তার এই নীতিকে ফলো করার জন্যই আমরা আজকে সকলে মিলে বসে এখানে সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা খানাকুল আরামবাগ সাব ডিভিশনের বন্যার্ত মানুষের পাশে আমরা রয়েছি।
একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
কোথায় যাবেন, জায়গা কোথায়?
পিছন থেকে ঢুকতে দাও।
স্যার, আমাকে দরকার হলে ডেকে নিন স্যার।
বসুন, আপনিই তো মেন।
বসুন না, একটা চেয়ার। একটা চেয়ার দেন। এসডিও স্যার ফোন করলো স্যার।
এই একটা আপনি কতবার ফার্স্ট বয় হলেন?
লাগবে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।